হ্যালো, আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের ইংরেজিতে চারটে শেপের নাম মুখস্থ করা খুব কঠিন হয়ে যাচ্ছে, সেজন্য সহজ করে আমি একটা ভিডিও তৈরি করছি। তোমাদের আছে শেপের চারটে শেপের নাম পরীক্ষায় মাস্ট আসবে, তোমার সিলেবাস অনুসারে আমি এটা ভিডিও করছি। অবশ্যই তোমরা এটা সুন্দর করে মুখস্থ করার চেষ্টা করবে এবং সহজ টেকনিক আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর অভিভাবক যারা, তারা আপনারা টেকনিকটা দেখে আপনার বাচ্চাকে পড়াবেন। Circle, C I R cir C L E kel circle, তার উচ্চারণ circle, circle C I R ভেঙে ভেঙে মুখস্থ করাবেন। তাহলে সার্কেল মানে বৃত্ত বা হচ্ছে গোলাকার। এবার আসি স্কোয়ারে। স্কোয়ার বানান এস কি ইউ স্কু স্ক A R E R square, S কি ইউ ভেঙে ভেঙে পড়তে হবে I A R E R, square মানে বর্গ, তাহলে এস কিউ ইউ। আর এরপর আসছে হচ্ছে triangle, T R I tri A N G E A N G L E angle, A N G L E angle. তা টাই আলাদা, অ্যাঙ্গেল আলাদা। ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ। এবার তাহলে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, এটা ভেঙে ভেঙে তোমাদের পড়ানোর চেষ্টা করলাম। ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ। এরপরে আসি হচ্ছে, এরপরটা আছে রেক্ট্যাঙ্গেল। রেক্ট্যাঙ্গেল অর্থাৎ ট্রায়াঙ্গেলে অ্যাঙ্গেল বানানটা মুখস্থ রাখলে দেখা যাচ্ছে রেক্ট্যাঙ্গেলও হয়ে যাবে। তার ট্রায়াঙ্গেল, পরটা আছে রেক্ট অ্যাঙ্গেল। তাহলে rectangle R E C T rect A N G L E angle, rectangle. আপনার বাচ্চাদের এভাবে ভেঙে ভেঙে চারটি শেপের নাম মুখস্থ করাবেন। আর এই চারটির নামও আসছে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে মুখস্থ করাবেন। ভিডিওর শেষে পরিপূর্ণ চারটির নাম আমি উল্লেখ করে দিচ্ছি, সবাই দেখে নেবে। কারণ প্রথমে এ দেখে আমি জুম করে ভালো করে দেখানোর জন্য ভিডিওটা এ করছিলাম, শেষের দিকে অবশ্যই ভালো করে লক্ষ্য করলে এর ইংরেজি থেকে বাংলার নামগুলো সুন্দর করে দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।